আর কিছু আছে আর কিছু বলার আছে একটু প্রশ্ন আছে বলো হুজুর আপনার কাছে তিনটি বিষয় একটু জানার আছে এক নম্বর হচ্ছে অনেকেই বলেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা এ কেরাম ও সমর্থকগণ ফুরফুরা শরীফের পীরজাদা হুজুরগণের প্রতি কোনো সম্মান প্রদর্শন করেন না আপনি আমাদের জামিয়া খাদিজা ও বঙ্গনেরে কয়েকবার এসেছেন এখন এই বিষয়ে আপনি কি বলবেন মাশাল্লাহ আমি প্রথম দিনে টাইম দিয়েছিলাম সকাল সাতটা তো আমি সাতটা পঁচিশে আপনার এখানে ঢুকেছিলাম সাড়ে সাতটা হবে সাড়ে সাতটার দিকে ঢুকেছিলাম না আমি যখন ঢুকলাম আমি রাস্তা থেকে গাড়ি থেকে নেভে আমি যখন হেঁটে হেঁটে আসছি আমাকে মাদাসার ছাত্র এবং এলাকার মানুষ তারা ঘুম ছেড়ে দিয়ে ফজরের নামাজ পড়ে আমার জন্য অপেক্ষা করছিল কখন দিকে গাড়ি থেকে নেবে আমরা তাকে আলিঙ্গন করে নেব আমি যখন নেবেছি আমি নিজেই আপ্লুত একদম তকবিরের ধ্বনি দিতে দিতে আমি যখন রাস্তাতে আসছি এসে যখন আমাদের অফিসের দিকে গেল আমার মুফতি সাহেব ভাইজান হুজুর তিনি এমন সময় আমাকে মোস্তফা করলেন আমি তাকে বুকে জড়িয়ে নিয়েছিলাম শুনে রেখে দিন আমাদের ফুরফুরা শহীদের এক ছেলে আমাদের ফুরফুরা শরীফের এক ছেলে সে বলছে ভাই আপনি যখন নেবে নেবে রাস্তাতে যাচ্ছিলেন আপনাকে যে তকবিদ দিয়েছে যে ধনী দিয়েছে এমন সময় আপনি যখন মুফতি আব্দুল কাইম সাহেব হজুরকে যখন আপনি হাতে মোসাফা করে বুকে জড়িয়ে নিয়েছেন আমি ভাই কেঁদে ফেলেছি আমি ফুরফুরার ছেলের কথা বলছি ফুরফুরা শরীফের ছেলে গত কালকে এসে বলে গেল গত পরশু দিন এসে আমাকে বলে গেছে আমি কেঁদে ফেলেছি আপনি কি ভালোবাসা দেখালেন আবার বলছেন আপনি যখন খাদিজা গেছিলাম খাদিজা গেছিলাম আমি বাংলাদেশ থেকে আমি ডাইরেক্ট ছিলাম। এবং খাদিজার আপনাকে ছুটি ছিল মনে হয় চোদ্দ পনেরো তারিখ করে ছুটি দেওয়াতে একটা ডেট ছিল আমার জন্য দুদিন পিছিয়ে দিয়েছে ফেসবুকে দিয়ে এবং ছেলের মেয়েরা মেয়েরা পড়ে খাদিজায় মহিলাদের জন্য মহিলাদের ছুটি দেয়নি তারপরও তাদের আবেগ তাদের ভালোবাসা তাদের মোহাব্বত আমি রজব আলী ভাইকে একইভাবে আমার মতিন ভাই ওখানে ছিলেন মতিন ভাইকে আমি একইভাবে জড়িয়ে নিয়েছি এটা খারাপ না ভালো আরে জোরে বলুন আমি কোনো জায়গা থেকে একজার পরিমাণ বেহজ্জতি করার কোনো রকম কিছু পাইনি প্রত্যেকটা জিনিস এজ্জ সম্মানের সঙ্গে পাই পাব। যারা এ কথাগুলো বলছে যারা লটাচ্ছে যারা লুটছে তারা নিজেরা সেই ভালোবাসার মানুষ তৈরি হতে পারেনি তার জন্য কেউ মহাবত করেনি দ্বিতীয় বিষয় হচ্ছে অনেকেই বলছেন যে এদের এদের মানে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠন এবং তাদের সমর্থকদের আদেও ফুরফুরা শরীফে যাওয়ার ইচ্ছা ছিল না এরা পীরজাদা শাহিম সিদ্দিকী সাহেবকে ফাঁসিয়েছে এ বিষয়ে আপনি কি বলবেন নজুবিল্লা আমাকে এরা কেউ ফাঁসায়নি আমাকে কেউ ফাঁসায়নি আমাকে যদি ফাঁসাতো আজকে আমি এখানে আসতাম জোরে বলো ভাই এটা হাতটা নেড়ে উচ্চ আওয়াজে বলো এই আমাকে যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাত যদি ফাঁসাতো আচ্ছা নামটা বলে দিচ্ছি মুফতি আব্দুল কাইম সাহেব হুজুর ইনি যদি আমাকে ফাঁসাত আমি এখানে এসে সন্ধ্যা থেকে এসে এই জায়গায় বসে থাকতে পারতাম হ্যাঁ যদি আব্দুল কাইম সাহেব হজুরের কাছে ওই ভালোবাসা যদি না থাকতো আমি আসতাম স্টেজে আসতাম আসতাম না এরা কেউ ফাঁসায়নি কেউ ফাঁসায়নি আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন ঠিক আছে স্থান কাল পাত্র অনুযায়ী মাসলা হয় মাসলার হাল করতে হয় স্থান কাল পাত্র যারা আলিম ওলামারা আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন জি হুজুর নেক্সট হচ্ছে আপনার দরবারে জিকিরের মজলিস আমাদের জিকিরের মজলিসে আমাদেরকে দাওয়াত করে আপনি দাওয়াত ক্যান্সেল করলেন নাকি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামায় কেরাম যেতে চাননি এই বিষয়টা আপনি খোলাসা করুন নাউজুবিল্লাহ অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতে ওলামারা তো অবশ্যই যাওয়ার জন্য রেডি এই ইউটিউবার ভাইরা কত হাজার গাড়ি হয়েছিল 2000 এর উপরে গাড়ি 2000 এর উপরে গাড়ি পীর জাদা জেকেরের মাহফিলে যাওয়ার জন্য হ্যাঁ চৌত্রিশশো তিন গাড়ি যাওয়ার জন্য রেডি দুই পরগনা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে চৌত্রিশশো গাড়ি যাওয়ার জন্য রেডি এবং আমি প্রশাসনকে আমি জানিয়ে দিয়েছিলাম যে আমার সেকেন্ডের মাহফিলে বহু মানুষ এবারে আসছেন মানুষের ধর নেমেছে মানুষের ধর নামবে আপনি আমার গাড়িগুলো পার্কিং করার জন্য সিভিক থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আপনার কাছে আমি দিয়ে দিলাম কাগজ দিলাম এই কাগজ অনুযায়ী আপনি কাজ করুন রাত্রির বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমাকে বলছেন যে না এত মানুষকে আনা যাবে না তারপরেও অনেক কিছু কথা বলেছে আমি আবাই ক্যামেরা বলবো না সেগুলোকে আমি চুপিয়ে রেখেছি বুকের মধ্যে বেঁধে রেখেছি আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের জেকের মাহফিলে আপনাদের সবাইকে যেন নিয়ে যেতে পারি আমার বুকের বাঁধনটা আপনারা কিন্তু আল্লাহ আছেন পৃথিবীর পৃথিবীরভুকে আপনারা রয়েছেন পাশে থাকুন আমার একটু পাশে থাকুন আপনারা একটু থাকুন দেখুন আমি কি করতে চাইছি আপনাদের জন্য কি করতে চাইছি ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন এবং আপনারা যে যেখানে আমাকে ডাকবেন আমার মুফতি সাহেব ভাই যেখানে ডাকবেন এবং অল ইন্ডিয়া সুন্নতুল জামাত যেখানে ডাকবে বঙ্গনুর পত্রিকা যেখানে ডাকবে আমি সায়েন্সের দেখি আমার কাজ থাকলেও আমি দু মিনিট না দশ মিনিটের জন্য হাজির হব ইনশাআল্লাহ আপনারা মন থেকে অন্তর থেকে ফুরফরাসুরকে মেনে চলেন মেনে চলবেন কারোর কথাতে কারোর এতে আপনারা খবরদার হাত নাড়বেন না ঘোরাঘোড়ি করবেন না এখন হয়ে গেছে কি জানেন তো ইউটিউবার হয়ে গেছে ইউটিউবার বললেই মনে করছে আমার সবাই জেনে গেল ভাই কি না বলে ফেললাম যে কতটা ক্ষতি হচ্ছে মুজাদ্দের জামান দাদা হুজুর কেবল রহমতুল্লাহ সেলসেলার সেটা তো কেউ জানে না এখানে তবলিগরা আমরা তবলিক তবলিক করি আমার দাদা হুজুর বিরোধী তারা নয় দেওবন্দিরা দাদা হুজুর পাঁচ হুজুরের বিরোধী নয় আপনার বেরেলিরা মুজাদ্দার মুজাদ্দের জামান দাদা হুজুর কেলে পাঁচ হুজুর কেলে বিরোধী নয় আমাদের বিরোধী আমরা হৈ হৈ করি আমরা করি গলায় টেনে নিয়ে ঘুরি একে নিয়ে ঘুরছি ওকে নিয়ে ঘুরছি হৈ হই করছি আর মনে মনে করছে আমি কিনা বড় হয়ে গেছি আর কি প্রশ্ন আছে যে এটা শ্রোতাদের পক্ষ থেকে প্রশ্নটি এসছে এক্ষুনি এসেছে যেটা এবং এটা অনেকের জানার ইচ্ছা ওজুর আপনাদের হচুর অনেকেই প্রশ্ন করছেন যে আপনি এবং আসিম বিল্লা সিদ্দিকি সাহেব আপনাদের দুজনকে অল ইন্ডিয়া সুনাতুল জামা সংগঠন টাকা দিয়ে কিনে নিয়েছে এ বিষয়টি আপনি কি বলবেন কোটি টাকা দিয়েছি উত্তর এক কোটি হ্যাঁ ভাই আমার কি বলছে বলছে আপনাদের কেউ যদি চাই তাহলে দু কোটি টাকা দিয়ে কিনে নিজে ভাই কেন করার তাবিজ করেছে হ্যাঁ ভর কি করেছে ও লোকের ভর আছে বেচারি মানুষটা সুগারের মানুষ শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে কত আদব বাখলা কত আখলাকে না আমাদের কাছে কত রকম ভাবে আজিজিন কেসারির সঙ্গে থাকে ওরে খেবা মুফতি আব্দুল কাইম সাহেব শুনে রেখে দাও বলে দিই একটা কথা বাজ করার মতো আলেম অদ্বিতীয় আর কেউ নেই এখানে সারা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এবং আপনার হুগলি হাওড়াতে রকম মোবাহেস আলেম অদ্বিতীয় দুটো নেই বলে দিলাম আপনাদের আপনারা মুফতি আব্দুল কাইম সাহেবের জন্য দোয়া চান আল্লাহ তার হায়াতকে দারাজ করুক তার কিসমতকে বড় করুক তার নসিবকে বড় করুক এখনো পর্যন্ত রাত্রে দিনে রাত এক করে ছেলেদের ঘরে পড়াচ্ছে রাত্রে মানুষকে হেদায়েত করছে খেদমতে খাল তাহফুজে দেখ মুফতি সাহেবের কাছ থেকে পেয়েছি আমারও বসার দরকার আছে তানার সঙ্গে কিতাব নিয়ে কেতাব মোতালা করতে গেলে এখন মুফতি আব্দুল কাইম সাহেবের মতো মানুষ আর দ্বিতীয় কেউ নেই শুনে রেখে ভালো করে আর আপনার কার প্রশ্ন আছে আর কিছু প্রশ্ন আছে আপনাদের আর কিছু জানতে চান আর কিছু জানতে চান যখনই কিছু মনে হবে একটা কথা বলে দিই শুক্রবারে আমি ফুরফুরা শিবে থাকি গাড়ি নিয়ে চলে যাবেন কি বোঝা গেল গাড়ি নিয়ে যাবেন সেখানে যাবেন জুম্মান নামাজ একসঙ্গে আদায় করব ডাল ভাত একসঙ্গে খাবো চিন্তা করতে হবে না কষ্ট হচ্ছে দিয়ে গেলাম প্রত্যেক শুক্রবারে যাওয়ার জন্য রবিবারে যাওয়ার জন্য আর আমি আগামীকালকেই কারি হেদায়তল্লা সাহেব বাংলাদেশ প্রোগ্রাম রয়েছে আমারও প্রোগ্রাম রয়েছে আমরা ভোরে ভরেই কিন্তু বর্ডার ক্রস করে যাব। চার দিনের প্রোগ্রামে যাবো ষোলো তারিখে আমি আসব আপনার কি বলে কাটিহাট ঘোড়ায় হেরা মিশনে কি আছে আলহেরা মিশন ওখানে আমি আপনার ষোলো সতেরো তারিখে এসে আমি প্রোগ্রাম করবো ইনশাল্লাহ তারপরে আমি আবার আঠেরো তারিখে আহমেদাবাদ একুশ তারিখ দিনে ফিরব রাত্রিরে হাওড়া জেলা জলসাগরে সকাল সাতটা তিরিশ মিনিটে ফ্লাইটে আমি আবার গুয়াহাটি চলে যাব দুই দিনের জন্য এই রকম থাকবো যদি কারোর আমার সঙ্গে যোগাযোগ করতে মন চাই আপনার নম্বর তো সকলে জানেন আর হোয়াটসঅ্যাপের নম্বরে আমি বাংলাদেশে আমাকে পাবেন রকম কোনো অসুবিধা নেই যে কোনো প্রবলেমে পড়বেন কোন অসুবিধায় পড়বেন কোন সংক্রান্ত মুফতি সাহেব হুজুর আছেন তানোর সঙ্গে বসবেন এবং মুফতি সাহেব হুজুর যদি আমাকে মনে করেন যে শাহিম ভাইকে এখানে দরকার আছে প্রয়োজন আছে অবশ্যই বলবে আমি অবশ্যই যাব আসব আপনাদের কি আমাদের আপনাদের প্রত্যেকের মনের আশা যেন মিটে আপনাদের বুক ভরে যেন থাকতে পারি এই দোয়াটুকু আটুকু করবেন এখন আমি সমাপ্তি করব ভাই

মানে আনন্দে আপনার হাতে এই সত্তর হাজার টাকা তুলে দিচ্ছেন ওই ডাল বাবদ এর পরেও লাগলে হুজুরের হাতে দেবেন এটা সিলসিলার প্রতিষ্ঠানের প্রতি মানুষের দান আপনার হাতে দিতে চেয়েছেন এরপরের পরের ঘোষণা একটুখানি যদি কারোর এখনো সদ থাকে মুফতি সাহেব হুজুর নিতে পারেননি যদি হুজুর তেপলার হাতে কেউ দিতে চান উনি এখনো নেবেন উনি এখনো নেবেন যদি কেউ দিতে চান এটা একটা ঘোষণা সর্বশেষ এখানকার বিল কুপন আপনারা নেবেন এবং সদস্য ওই যে চিঠিটা ওইগুলো আপনারা নিয়ে তবে ঘরে ফিরবেন যদি হুজুর কেবলার হাতে কেউ এখনো দিতে চান উনি নেবেন এটা আপনাদের কাছে ঘোষণা রইল সালাম পড়ে নেব আমরা হুজুর বসবেন দোয়া করতে তখন আপনারা হাতে দিবেন এই টাকাটা কত হয়েছে লাগলে আবার দেবে দেখতে পেয়েছেন এটা পঞ্চাশ তো আমার কাছে এটা পঞ্চাশ আছে এটা কুড়ি সত্তর আছে আরো লাগলে আরো দেবে ইনশাল্লাহ সবাই উচ্চ আওয়াজে জোরে বলুন মার হাবা একটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না মার হাবা আর একটু চিৎকার করে বলা যাবে না মার দেখবে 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 দাতা দাতা আর একজন আল্লাহর বান্দা আছেন এরকম দেবেন সত্তর এখনই পকেটে যদি না থাকে পরে দেবেন আর একজন আল্লাহর বান্দা তাহলে আমি বড় খুশি হব কেয়াম সালাম হয়ে যাওয়ার পরে দোয়া হওয়ার আগেও আপনারা বলতে পারেন একটু মাথায় চিন্তা করবেন এখন আমি সর্বশেষ কথা আরও একজন বলতে চাইছেন যে এখানে জেকের মজলিসটা কেন হলো এটা আপনার মুখ থেকে শুনতে চাই যে আমরা বললে হয়তো বিশ্বাস হবে না আপনি একটু ক্লিয়ার করুন এখানে জেকের মাহফিলটা হলো আমার ওখানে যখন নিষেধাজ্ঞা আসলো সেই সময় রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট বারোটা সাড়ে বারোটা হবে কি তখন রজাবালী ভাই মুফতি সাহেব হজুরকে থানা থেকে ডাইরেক্ট নিষেধ করেছেন বারো করে শুনবেন থানা থেকে বলছে আপনারা আসবেন না জাঙ্গি জাঙ্গিবাড়া থানা আমাদের থানা বোঝা গেছে তা যাই হোক নানান বলতে দেন কোনো কথা বলবেন না কেউ তারপরে আমরা সবাই খুব ভেঙে পড়লাম যে কিভাবে কি করা যায় তখন দেখলাম আইনকে কি হাতে তুলে নিয়ে যাবে আপনার কি আইন হাতে তুলবে কেউ তুলতে চাইছেন আমরা আইনকে হাতে তুলি নাই আমরা সারাত্রিরভাবে ভেবে আইনের আওতায় থেকে আমার ওই জেকের মাহফিলটা স্থগিত করে দিয়েছি স্থগিত করার পরে এই ভাইজান ছিলেন রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত তো সবাই ছিলেন আমরা কেউ ঘুমাতে পারিনি আমি যখন প্রথম ঘুম থেকে উঠেই যখন ফোনটা করেছি প্রথমে ফোনটা ধরতে পারেনি দ্বিতীয়বার আমাকে আবার ঘুরিয়ে করলে তখন মুফতি সাহেব হজুর আমি আমাদের মতিন ভাই রজবালী ভাই এবং আরও সাংঘিক যারা ছিলেন আমি সবাইকে তো নাম জানি না তার সবাই মিলে বলল হুজুর তাহলে তো এটা ক্যান্সেল করতে হয় কারণ বলেছে এবং আমাকেও বলেছে বলেছে যদি কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে কিন্তু আপনাকে আমি অ্যারেস্ট করব আমি তার পূর্বে বলেছিলাম আমাদের বক্তব্যের মধ্যে যদি কোনো অশান্তিমূলক কথাবার্তা শুনতে পান আপনি জাস্টিস রাখুন ওসিকে বলেছিলাম একজন বিচারক রাখুন বিচার বিচারক থেকে সে বক্তব্য শুনে যদি উস্কানিমূলক কোনো কথাবার্তা যদি উঠে আসে খবরদার সেগুলো তোলা যাবে না সেগুলো আমরা বলবো না যদি আমরা বলি তাহলে আমাকে হ্যান্ডকাপ লাগিয়ে আমাকে প্রথমে আমাকে থানায় ঢোকাবেন আমি জেলে যেতে চাই বলতে বলছেন না না ফির সাহেব ও কথা বলবেন না ওটা ঠিক না ধর্মের ব্যাপার ধর্মীয় ব্যাপার হ্যাঁ ফুরফুরা শরীফে তো মানুষ আসে রে বাবা প্রত্যেকটা জেকের মাহফিলে দোয়ার মাহফিলে এমনিতে হুজুরদের সাবরসানিতে জলসাতে লোক কত না কত আসে যত জ্বালা আমার ওপরে এসে গেল এটা আমার তো কষ্ট এটা আমার ব্যথা আমার বেদনা এটা আপনারা এত বেদনা নিচ্ছেন কেন এত ব্যথা নিচ্ছেন কেন আমি বুকের মধ্যে যদি এত বেদনা ব্যথা দুঃখ কষ্ট সবগুলোকে যদি আজকে সহ্য করে আজকে জামিয়া রহমানিয়াতে যদি আসতে পেরেছি আপনারা কেউ কষ্ট পাচ্ছেন নাকি আমার তো ভেঙে পড়ার কথা আমি তো আমার কাঁদার দরকার আমি কাঁদিনি আমি জানি আমার আল্লাহর মদত আছে খবরদার আপনারা এইসব নিয়ে কানাঘোষা কেউ করবেন না কোনো রকম কুজোবে কান দেবেন না আপনারা যেরকম আছেন সুস্থ থাকবেন ভালো থাকবেন রকম কোনো এতে হাত দেবেন যদি কোনো প্রবলেম বুঝতে পারেন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ঠিক আছে হ্যাঁ এই টাকা আমার বাবাজির হাতে আমি তুলে দিলাম দেখো আমি পকেটে নিয়েছি নাকি